হামলা গামলা হামলা গামলা আমরা প্রচুর শুনছি যে গামলা হামলা করেছে, কিন্তু মুখ খোলেনি এখনো পর্যন্ত, কোনো ভিডিও করেনি। কিন্তু হ্যাঁ বন্ধুরা, অবশেষে গামলা এবং ফোকলা দুজনেই কিন্তু মুখ খুলল। কি বলল, কি বলতে চাইলো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, এই যে হামলার ব্যাপারটা, বেশিরভাগ মানুষ, হয়তো নাইনটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করেছে আর টেন পার্সেন্ট মানুষ বিশ্বাস করেনি। যারা সন্দীপের কোনো কিছুকেই বিশ্বাস করে না, যারা সন্দীপকে দুচক্ষে দেখতে পারে না, যাদের কাছে সন্দীপ হচ্ছে চুল্লুখোর, অশিক্ষিত, গ্রাম্য, এইট পাস, চাষাভুষো একটা মানুষ, তারা বিশ্বাস করেনি। তাদেরকে হাজার প্রমাণ এনে দিলেও তারা বিশ্বাস করবে না, কারণ তারা কমিউনিটির লোভে আছে। কমিউনিটি পাবো, ভিউজ হবে, রেভিনিউ হবে, তাই তারা ওই গামলার পা চাটছে। নাহলে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও সব কিছু খুললাম খুল্লা হচ্ছে, ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকের সাথে প্রেম, ঘুরে বেড়ানো, সারাদিন কাটানো, তারপরেও বলছে ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই। হ্যাঁ, অনেকে হয়তো বলবে কেন, সন্দীপেরও তো বন্ধু হয়েছে, সন্দীপ কি বন্ধুর সঙ্গে এরকম বেলেল্লাপনা করছে, এই রকম করছে? আর ওর তো শুধু মানে কি বলবো, গামলার তো শুধু বন্ধুত্ব নয়, ওর তো আমরা সমস্ত খবর জানি যে ওর অলরেডি বিয়ে, কালী মন্দিরে বিয়ে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও বলছে তুমি ঠিক কাজ করেছো, তুমি ঠিক কাজ করেছো। এগুলো হচ্ছে মানে কমিউনিটি পাওয়ার লোভে করে। কই এই যে এত এত সন্দীপের সাপোর্টার, যারা controversy ক্রিয়েটার, যারা ভিউয়ার্স, প্রত্যেকেই যারা সাপোর্টার, কই এত এত মানুষ সন্দীপের ফরে ভিডিও করছে, কই সন্দীপ তো কখনো কাউকে কমিউনিটি দেয় না, যা বলার নিজে বলে, নিজে ভিডিও করে বলে। এবং কই কারোর ভিডিওতে গিয়ে গিয়ে তো কমেন্ট করে না, এই গামলা করে। ও জানে আমাকে এই কটা মানুষকে যারা আমার হয়ে রোজ কীর্তন করে, এই কটা মানুষকে আমাকে হাতে রাখতে হবে, তাই জন্য মাঝে মাঝে কমিউনিটি দিই, তারা লোভে পড়ে করবে, কারণ ও এক লোভী, ও লোভীকে চিনে, লোভীদেরকে চিনে গেছে। তো কমিউনিটি পাওয়ার লোভে অনেকেই এই গামলার পা চাটে। ভালো কথা, পা চেটে দেখ কতজনকে রাখতে পারিস। কারণ আমি আমার নিজের দিয়ে দেখেছি, আমি যখন এই প্রথম দিককার এই controversy ভিডিও করি, আমাকে একজন ছিল, সে আমাকে মানে যাতা কথাই বলতো, যাতা কথাই বলতো, মানে সন্দীপের দালাল, সন্দীপ টাকা দিয়েছে, এই করেছে সেই করেছে, সন্দীপ এই সন্দীপ সেই বলতো আমাকে, মানে আমার কমেন্ট বক্সে। মাসখানেক ধরে দেখছি সে কিন্তু নিজের ভুল স্বীকার করেছে যে এতদিন এতটা যে নোংরা বুঝতে পারিনি, কিন্তু এখন তোমাদের ভিডিও দেখে দেখে সবটা যখন তোমরা প্রমাণ দাও, বিশেষ করে তোমার ভিডিও দেখে দেখে আমি বুঝতে পেরেছি। এখন সে কিন্তু পজিটিভ কমেন্ট করে, ঠিক আছে, মানে পাল্টি খেয়েছে। এরকম বহু মানুষ হয়তো পাল্টি খেয়েছে, মানে পাল্টি খেয়েছে মানে কি তারা প্রথমটা বুঝতে পারেনি, এখন তারা কিন্তু সত্যিটা বুঝতে পারে যে কি করছে, কি নোংরামোটা করছে। আর আজকে মানে এই গতকাল যে ঘটনাটা ঘটেছে, গতকাল কি তার আগের দিন মানে শনিবার দিন যে ঘটনাটা ঘটেছে, এটা ভীষণভাবে নিন্দনীয়, ভীষণভাবে নিন্দনীয়। কিন্তু দেখো সন্দীপ, সবাই বলছে, অনেকে বলছে গল্প করছে, অনেকে বলছে গল্প করছে, কিন্তু গল্প হলে এত জোর গলায় সীমাদি পর্যন্ত স্বীকার করেছে। কি কি ঘটনা ঘটেছে আমরা সব কিছু সীমাদির মুখ থেকে কিন্তু শুনে গেছি, যেহেতু উনি স্পটে ছিলেন, সবটা আমরা শুনেছি। কিন্তু ওই সবটা শোনার পরে তোমাদের যাদের মনে হয়েছে যে ক্যামেরা কেন করেনি, ছবি তো কেন তোলেনি, তোমরা পারতে সেই মুহূর্তে অতর্কিতে যদি কোনো সময় হামলা হয়, যাদের সঙ্গে এত কিছু, সেই মানুষগুলো যদি চোখের সামনে দেখে, মানুষ তো এমনিই ভড়কে যাবে। যে যত বড় ব্লগারই হোক না কেন, ক্রিয়েটারই হোক না কেন, controversy ক্রিয়েটারই হোক না কেন, যে যতই মুখ ফোটাক না কেন, সবার আগে কিন্তু আমরা মানুষ। ওই রকম একটা অতর্কিতে হামলা, অনেকে বলছে এটা হামলা নয়, হামলা করতে চেয়েছিল শুধুমাত্র সীমাদের কি বলবো মানে উপস্থিত বুদ্ধির জন্য কিন্তু এটা হয়নি। যদি গাড়ি থেকে বেরোতো তাহলেই কিন্তু কৃষাণু কিন্তু সেই দিনই গুম হয়ে যেত। আর ওরা যে এর মধ্যে জড়িত নেই, ঠিক সেই কারণে কিন্তু মানে কি বলবো, সারা দিনের ব্লগটা আজকে দেখতে পেয়েছো, যেটাতে ও অ্যাস্ট্রোলজারের অ্যাড দিয়েছে, তো সারাদিনের ব্লগটাতে বাড়িতে সবাইকে দেখিয়েছে, দেখতে পেয়েছো তো? ঠিক সেই কারণেই ও প্রমাণ করতে চেয়েছিল, এই দেখো আমরা ব্লগে আজকে সারাদিন বাড়িতে রয়েছে, আমরা এর মধ্যে নেই, যদি কিছু হতো। তো তারপরে হচ্ছে মুখ খোলার ব্যাপারটা বলি, যে মুখ খুললো, এই যে একটা আছে ফোকলা, মানে এর যে এত মানে গুণ, এর মা কি কি ছিল বা কি করে যে পয়দা হয়েছে আমি ভেবে পাই না যে একটা ছেলের এত রকমের নোংরা গুণ থাকতে পারে। কবিতা চোর, লোকের মানে কি বলবো কবিতা নিয়ে নিয়ে ঝেপে ঝেপে নিজের ইনস্টাগ্রাম, নিজের নিজের যেহেতু নিজের যে যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেখানে দেয়, অনেকেই দেয়, অনেকেই কবিতা বিভিন্ন উক্তি নেয়, নিয়ে কিন্তু লিখে দেয় তলায় যে এর এর কাছ থেকে বা সংগৃহীত। ওর ওইসবের কোনো বালাই নেই, ও নিজে ক্রেডিট নিতে চায়, বিরাট শিক্ষিত যে, সেই জন্য সন্দীপকে বলে এইট পাস এইট পাস। আরে এইট পাস ছেলেটা যে আজকে ইনকাম করছে, যত টাকা ইনকাম করছে সে যেভাবেই হোক না কেন, ইউটিউব থেকে হোক, জমি জমা থেকে হোক, কারণ ইউটিউবটাও এখন একটা কি বলবো যথেষ্ট ভালো জায়গা ইনকাম করার। কারণ এই মাম্পি রাহুল আমরা সবাই চিনি, এই যে ইউটিউবার কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, তো ওখানে রচনা জিজ্ঞেস করেছিল, রচনা ব্যানার্জি, যে ইউটিউব থেকে কীরকম ইনকাম হয়। ওরা কিন্তু উত্তর দিয়েছিল যে প্রতি মাসে আপনি একটা করে গাড়ি নিতে পারবেন, মানে চার চাকা আর কি, দামি গাড়ি নিতে পারবেন। তো রচনা তো শুনে অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। তো এই রকম অনেকেই অনেকেই কিন্তু ইউটিউবটাকে এখন প্রফেশন হিসেবে বেছে নিয়েছে। তেমনি সন্দীপও তাই। সন্দীপও মাস গেলে দু থেকে আড়াই লাখ টাকা ইনকাম, তারপরেও সন্দীপকে লোকেরা বলে কি বেকার, বেকার, কুড়ে, কাজ করে না, কিছু করে না। এটাও তো একটা কাজ। ও চারটে মানে বাস পাল্টে, ট্রেন পাল্টে, প্রাইভেট ফার্মে দশ পনেরো হাজার কুড়ি হাজার টাকার কাজ করাটা হলে কাজ, তাই না? তাও মনে হয় সেটা সম্মান আছে। শুধু ইউটিউবে কাজ করলে তার কোনো সম্মান নেই। ভালো, কিন্তু এখান থেকেও মানুষ কিন্তু প্রচুর ইনকাম করছে, এস্টাবলিশড হচ্ছে, চাকরি ছেড়ে দিয়ে ইউটিউব করছে। তো সেইটা যে কবে ফোকলা বুঝবে, বুঝেছে, তবু ছোট করবার জন্য বলে আর কি। কারণ আজকে হচ্ছে একটা পোস্ট দিয়েছে ইনস্টাগ্রামে যে এইট পাস, না ভালো রচনা লিখতে পারো, এইট পাস আর তাও তুমি জেল খাটলে। আচ্ছা তুই তো বিএ পাস, প্রচার করে বেড়াস বিএ পাস, তুই এটুকু জানিস না জেল কাকে বলে, রিজার্ভ রুম কাকে বলে, এটুকু জানিস না? জেল, ফাঁসি এগুলো মানুষের তখনই হয় বিচারক যখন কেস পুরো কমপ্লিট হয়ে যায়, কেস শেষ হয়ে যায়, বিচারক যখন রায় দেয়, তখন যেখানে মানুষের যার যেরকম মানে বিচার হয় সেইখানে যখন থাকে তাকে বলে জেল। সেটাও এখন আর বলে না, এখন বলে সংশোধনাগার। কারণ মানুষকে মানুষ ভুল করেছে, তার শাস্তি পেয়েছে, সেখানে তাকে সংশোধন করতে পাঠায়। তো আর যে রিজার্ভ রুমে এক ঘন্টা ওরা ছিল বলে বলে কিনা জেল জেল খেটেছে। আর আমার তো মনে হয় তুই অনেক অনেক কারণে এই বউ চুরি, এখন আবার ছেলে চুরি করতে আসছিস, তো এইসব তোর অনেক অনেক গুণ আছে, তোর মনে হয় জেল খাটাটাও আছে। এই যে তোর ভেতর ভেতরের সমস্ত যে পাস্ট হিস্ট্রি এগুলো সব যে বেরিয়ে আসছে, দেখবো ভবিষ্যতে এইটাও বেরিয়ে এসছে যে তুই জেলও খেটেছিস, জেলও খাটা হয়ে গেছে। সেই জন্য তুই এইরকমভাবে ইনস্টাগ্রামে, হ্যাঁ বন্ধুরা, ইনস্টাগ্রামে হচ্ছে পোস্ট দিয়েছে সন্দীপকে নিয়ে, মানে এই যে এইখানে ওয়াইটি তোলপাড় হয়ে যাচ্ছে, এইখানে বাচ্চার মা একটা মুখ খোলেনি, অথচ যতবার কেসের ডেট পড়েছে, এর আগে আর কি একবার পড়েছে, নিজেরা কোর্টে গেছে, সবটা কিন্তু ভিডিও করে বলেছে। এর আগে দিব্যি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে সন্দীপকে বলেছিল ছি, এরপরেও আর ভিডিও করতে লজ্জা করলো না, যেহেতু ওই যে রিজার্ভ রুমে ছিল সেই ভিডিওটাও করেছিল, সমস্ত উত্তর দিয়েছিল। আবার বলছে কিতনে আদমি থে, ওর বৌদি পাশ থেকে বলছে যে ষোলো জন ছিল, ষোলো জন উকিল নিয়ে গেছিলো, প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে। একটা করে পিঞ্চ যদি সন্দীপ মেরে থাকে সেটার উত্তর আমরা পেয়েছি। তাহলে এত বড় অ্যালিগেশন ওদের মধ্যে যদি আনা হয়, বলছি অ্যালিগেশন এটা সত্যি, ওরা বলছে এটা মিথ্যে, তাহলে সেটার কেন মুখ খুলছে না? কেন মুখ খুলছে না?
মানে একটা প্রমাণ পাবে হচ্ছে ফোগলার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, মুখ খুলেছে ওইখানে যে এটা নাকি রচনা লিখেছে, মানে সন্দীপ নাকি রচনা লিখেছে, এইট পাস তো তাই রচনা লিখেছে, আর হচ্ছে জেলখাটা আসামি আর কি। আর এদিকে গামলা হচ্ছে তার যারা কমেন্ট করেছে আর কি, তার কমেন্ট বক্সে আজকের ভিডিওতে কমেন্ট করেছে, আজকের ভিডিও বলতে ওই অ্যাস্ট্রোলজির ভিডিওটাতে আর কি, ওর ব্র্যান্ড প্রমোশনের ভিডিওটাতে। কারণ হচ্ছে এই ভিডিওটা আমি রাত্রে শ্যুট করছি, কাল যাবে হয়তো, ততক্ষণে ওর আরেকটা ভিডিও চলে আসবে। তো এই আজকের ভিডিওতে অনেকেই ওকে কমেন্ট করেছে এই ব্যাপারটা নিয়ে তুমি মুখ খোলো, তুমি ভিডিও করো। ও তখন বলছে কি ভিডিও করব, কিছু ঘটে থাকলে তো করব। বাহ, তোর সম্বন্ধে এত বড় একটা কথা বলছে, এত বড় একটা কথা ওয়াইটিতে চাউর হয়ে গেছে, তুই একটা মুখ খুলবি না? একটা জানি না কালকের ভিডিওতে মুখ খুলবে কি না এসে সেটা জানি না, কারণ এত মানুষ ওকে মুখ খুলতে বলছে, বলছে কি মুখ খুলবো, কাউকে বা বলছে যে কেউ বলছে ভিডিও করে কিছু বলো, কি ভিডিও করব, সত্যি ঘটলে তবে না ভিডিও করব, কেন এত চুপ রয়েছে? আবার কেউ কেউ তো বলছে কোনো মা কি এরকম করতে পারে? ভুলে গেছো তারা কয়েক মাস আগের ঘটনা, সূচনা শেঠ কি করেছিল চার বছরের বাচ্চাটাকে, হ্যাঁ হোটেলে নিয়ে গিয়ে শেষ করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। সে কিন্তু মাই ছিল, মায়েরাই পারে, আর এই রকম গামলার মতো মা সে তো আগে পারবে। ও সত্যিই চেয়েছিল যে ওকে গুম করে দিতে, হামলা নয় গুম একদম। কারণ হচ্ছে এটা হচ্ছে পথের কাঁটা, এটা হচ্ছে পথের কাঁটা, এটার জন্য প্রচুর কথা ওকে মানুষের কাছে শুনতে হচ্ছে, এই কলঙ্কিনী মা, এই মা, সেই মা। এটাকে পথের কাঁটাটাকে সরিয়ে দিলে পরে ওর পথ পরিষ্কার হয়ে যাবে। এবং যেহেতু সন্দীপদের সঙ্গে, সন্দীপদের জিম্মায়, সন্দীপ সন্দীপদের মানে আয়ত্তের মধ্যে এখন কৃষাণু আছে, পুরো দোষটা সন্দীপদের ঘাড়ে গিয়ে বর্তাবে। ঠিক সেই কারণে, এই কারণে এইভাবে গুম করতে চেয়েছিল। এবং ও ওরা ভেবেছিল, যেহেতু অনেকক্ষণ ধরে ফলো করছিল, ওরা ভেবেছিল যে সন্দীপের বাবা মা আর ওই সন্দীপই এসছে, তো যখন চলে গেছে তাহলে ড্রাইভারের কাছে নিশ্চয়ই কৃষাণু আছে, কৃষাণুকে তুলে নিয়ে যাওয়া সম্ভব হবে। ভাবতে পারেনি যে ওখানে সীমাদি আছে, একদমই ভাবতে পারেনি। তো যাই হোক, তারপরেও কিছু একটা ভিডিও করে নেওয়ার ইচ্ছে ছিল। অনেকে বলছে ওই হচ্ছে প্রকৃত মা, ছেলের একটা ছবি নেওয়ার জন্য পাঠিয়েছে, কেউ কেউ এটা বলছে ছেলের ছবি নেওয়ার জন্য। মা গো মা, ছেলের ছবি নেওয়ার জন্য এখন এই এই দিনে ছেলের আলাদা করে ছবি নেওয়ার জন্য মাকে ওইভাবে পাঠাতে হবে, এটা কয়েকজন বলছে। তো কেন এই যে ওর ভিডিও থেকে, ওর কমিউনিটি পোস্ট থেকে, মানে সন্দীপের স্ক্রিনশট মেরে ফটো বার করে ফটো বাঁধিয়ে রাখুক ছেলেকে, রোজ দুবেলা চুমু খাবে। হ্যাঁ, এটা কোনো কথা হলো? আবার কেউ বলে মা কখনো পারে? মাই তো পারবে, এই রকম মা হলে মাই তো পারবে। ঠিক না বাজ না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি, এইরকম একটা ও করতে চেয়েছিল, ঠিক সেই কারণেই ও টার্গেট নিয়েছিল। ছি, ঘৃণা লাগে কি, মানে কি বলবো, ঘৃণ্য জিনিস একেবারে। আর এইরকম নোংরা একটা ফ্যামিলি, মানে কি বলবো, যে ওই যে মুখ বেঁধে কয়েকজন মহিলা গিয়েছিল, পরে শুনলাম একজন মহিলাকে দেখা গেছে হাই স্কুল খুঁজছিল। তো আমার মনে হয় এই মহিলাগুলোর মধ্যে ওদের যে সেই বাড়িতে মহিলাগুলো রয়েছে সেই মহিলাগুলোই, ওদের যে বাড়িতে মানে গামলাদের বাড়িতে যে মহিলাগুলো রয়েছে না, কতগুলো মহিলা রয়েছে, সেই মহিলাগুলোই মুখ বেঁধে গিয়েছিল। আর কোথা থেকে কে যাবে, কারণ নাহলে বাইরের লক্ষ্য করলে কানাঘুষো হয়ে যাবে, কোনো না কোনো মতে ঠিক বেরিয়ে যাবে, ঠিক সেই কারণে। তো মানে এত নোংরা, এত নোংরা, এত জঘন্য মনে হয় ফ্যামিলি আমি দেখিনি, এবং এত জঘন্য মাও আমি দেখিনি। কেন চুপ করে আছে, কেন ভিডিও বানাচ্ছে না? এদিকে ভিডিও কমেন্টে সবাইকে রিপ্লাই দিচ্ছে। এইগুলোই তো প্রমাণ, এইগুলোই তো প্রমাণ যে এইভাবে ও মুখ খুলছে, যে কিছু বলার নেই, কি বলবো এখন, দাঁড়াও প্ল্যানিং করুক, ফোকলার বুদ্ধি নিক, কেন ফোকলা হচ্ছে ওর এখন ওকে পরিচালনা করে, ফোকলার বুদ্ধি নিক, তারপরে হচ্ছে ও একদিন কি দুদিন পরে বলবে যে থাকতে পারিনি, যেই তখনের মতন প্রথমের মতন দশ এগারো দিন পর ভিডিও, সবাই ভাবছে কি হলো কি হলো মেয়েটার কি হলো, সবাই সন্দীপের বিরুদ্ধে গেছিলো, পরে তো সবাই সবটা বুঝতে পেরেছে। ও এখন হচ্ছে ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং নিয়ে এক দুদিন পর ও বলতে আসবে ওই দিন এই হয়নি সেই হয়নি, বলছে যে যে ঘটনাটা ঘটেইনি আমি কি বলবো। আর ওখানে ইনস্টাগ্রামে পোস্ট দেওয়া হচ্ছে, দেখে আসবে যে ফোকলার ইয়েতে গিয়ে। আর কবিতা, উফ কবিতা লিখেছে গো, কবিতা ছেড়েছে কয়েকদিন আগে, আজকে বিলটা তুই দে, ওটা মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে দিয়ে দিয়েছে, আজকে তুই বিলটা দে। ওর কবিতা তো কোথা থেকে ঝাড়া বাছা কবিতা আর কি, মেলানো মিলানো কবিতা। তো যাই হোক, আমার এই মুহূর্তে মনে নেই, আমার কাছে ছিল স্ক্রিনশট মারা, যদি থাকে তো তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখতে পাবে ওর কবিতা, যে বিলটা মানে রেস্টুরেন্টে খাবার বিলটা আজ তুই দিয়ে দে, মানে খুব রঙ্গঢঙ্গ করে মানে কবিতা লিখেছে আর কি। মানে এত নোংরা ছেলে একটা, কার সাথে মিশেছে, ভবিষ্যৎ ওর খুব অন্ধকার। ওর ভবিষ্যৎ মানে এই গামলার ভবিষ্যৎ না ভীষণ অন্ধকার, দেখলেই বোঝা যাচ্ছে। মানে ও ভাবছে আমি দু হাতে টাকা রোজগার করছি, এই করছি সেই করছি, সুখী জীবন চেয়েছিল। আজকে ওই যে প্রমোশন দিতে গিয়ে বলছে সুখী জীবন চেয়েছিলাম, এটাই তো সুখী জীবন, এটাই তো সুখী জীবন। বাপের বাড়িতে সারা জীবন পড়ে থাকবো বৌদির সংসারে, আর হচ্ছে বেলেল্লাপানা করব, টাকা ওড়াবো, টাকা উড়িয়ে সবাইকে চুপ রাখবো। এর চাইতে সুখী জীবন আছে নাকি? জীবনে মা ডাক শুনবি না, অবশ্য শুনতেও পারি, সেই যে বিয়ে করবি তো বিয়ে করবি, বাসা বাঁধবি বলছিস, বাসা বাঁধবি, ঘর বাঁধবি, বাড়ি কিনবি বললি আজকে শুনলাম, সব হবে। সবচাইতে হাস্যকর ব্যাপার কি লাগলো জানো? যাই হোক, ওটা নয় পরের ভিডিওতেই বলবো, এই ভিডিওতে আর বকবক করবো না। শুধু এইটুকু তোমাদেরকে বলে গেলাম যে ওর বলবার মতো মুখ কিচ্ছু নেই। ওর মানে কি বলবো, কোনো ক্ল্যারিফিকেশান দেওয়ার নেই। নাহলে এত বড় যদি বদনাম বলি, এত বড় বদনাম আমার উপরে লাগাচ্ছে, আমি মুখ খুলবো না? আমাকে যদি কেউ বলে যে অমুকে এই করতে চাইছে, আমি সবার আগে, যদি আমি অন্যায় না করি, আমি সবার আগে তেড়ে ফেড়ে গিয়ে তার মানে প্রত্যুত্তর দেবো। এর কোনো প্রত্যুত্তরই নেই, কিছুই নেই, শুধু বলছে কি বলবো কি বলবো, মানুষের কাছ থেকে মতামত চাইছে কি বলবো। আর যে কটা আছে ওই চেলা চামুন্ডা, আর সেইগুলোও পরকীয়া করে, একদম ডিরেক্ট আমি বলে দিচ্ছি, সেইগুলোও পরকীয়া করে। নাহলে এইরকম পরকীয়া রানীকে কেউ সাপোর্ট করে? সেইগুলো কমিউনিটি পাওয়ার লোভে পা চাটছে, আর সেইগুলোর ভিডিওকে কমিউনিটিতে দিচ্ছে যাতে লোকে বুঝতে পারে, ওদের মাধ্যমে লোকে বুঝুক, ওরা বুঝিয়ে বলবে আবল তাবল, সেইটা কিছু ভিউয়ার্সকে যদি বোঝাতে পারে। নিজের বাকশক্তি হারিয়ে ফেলেছে, নিজে আর কিছু বলতেই পারছে না, ভাবতেই পারেনি এরকম ঘটনা ঘটে যাবে, সব কিছু ভেবেছিল ঠিক চুপচাপ কৃষাণুকে নিয়ে গুম করে যেতে পারবে, সেটাই ভেবেছিল, কিন্তু সাকসেসফুল হলো না। তো এখন প্ল্যানিং কষুক মাথায়, তারপরে হয়তো এক দুদিন পর মুখ খুলবে। ওদিকে ফোকলা বুদ্ধি দেবে, ওদিকে ওর প্রিয় সব দিদিরা আছে, বড়দি ছোটদি মেজদি সেজদি অনেক আছে, অনেক জুটেছে। এখন আর শুধু বড়দি ছোটদি নয়, এখন কয়েকটা জুটেছে কমিউনিটির লোভে, দেখছে ব্যাস ওদেরকে কমিউনিটি দিচ্ছে, চলো তাহলে আমরাও ওর হয়ে গান করি, ব্যাস। তো মানে লজ্জা করে না, এদেরও লজ্জা করে না, না একটু ভিউজের লোভে, একটু কমিউনিটির লোভে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, জানি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখছি আমি যদি কবিতাগুলো ওর পাই, ওদের মানে এইগুলো পাই, আমি এর মানে ভিডিও শেষে জুড়ে দেবো। পাই মানে আমার আছে গ্যালারিতে, আমি তখনই স্ক্রিনশট মেরেছি, তো যদি না ডিলিট হয়ে থাকে আমি দিয়ে দেবো, দেখে নিও তোমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।